আগে আমি আমার মা খালা বা শাশুড়ি মাকে দেখলে চিন্তা করতাম কিভাবে তারা গরমকাল হোক বা কনকনে ঠান্ডার মধ্যে নিজেদের সংসার সামলিয়ে বাচ্চা কাচ্চাদেরও দেখাশোনা করে, আবার নিজেদেরকেও পরিপাটি রাখে। তবে আমি এখন নিজে মা হবার পরে এই ব্যাপারটা একটু হলেও বুঝতে পারছি। অ্যান্ড হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamis and welcome to Lamisa and Sovon's. আজ অনেকদিন পর তোমাদের সাথে আমি আমার শ্বশুর বাড়ির পুরো দিনের একটা ডেইলি ভ্লগ শেয়ার করব। আমার ছেলে আরিশের জন্মের আগের শীতকালগুলো কিন্তু আমার জন্য পুরাই ডিফারেন্ট ছিল, কারণ তখন তো কম্বল মুড়ি দিয়ে সকালে বেশ অনেকক্ষণ পর্যন্ত মানে ইচ্ছে মতো ঘুমিয়ে থাকা যেত, কিন্তু এখন তো আর সেই উপায় নেই, কারণ বাবু তো ভোর 5টা 6টার দিকেই ঘুম থেকে উঠে যায়, তারপর আবার ঘুমাতে যায়, তারপর আবার উঠে যায়, এইভাবেই চলতে থাকে আমাদের রুটিন। তবে আলহামদুলিল্লাহ আমার শ্বশুর শাশুড়ি বেশ হেল্পফুল হওয়াতে তারা ঘুম থেকে ওঠার পর আরিশকে 1 ঘন্টার জন্য রাখে তাদের কাছে, আর তখন কিন্তু আমিও নিজের মতো করে একটু রেস্ট নিয়ে নিতে পারি। তো যাই হোক, আমাদের হেল্পিং হ্যান্ড খালা চলে আসাতে এদিকে দুপুরে রান্নাবান্নার প্রিপারেশন নেওয়া হচ্ছিল, আর আমি এদিকে আরিশকে গোসলের জন্য রেডি করছিলাম। ও হ্যাঁ, তার আগে কিন্তু আমি সকালবেলা নাস্তাও রেডি করেছিলাম। যেহেতু এখন শীতকাল, আগের দিনের লেফট ওভার কিছু সবজি মানে কাঁচা সবজি রাখা ছিল, তো আমি ভাবলাম যে সবসময় তো রুটি ভাজি খেতে ভালো লাগে না, আজকে একটু সবজি নুডলস করে ফেলি, কারণ শীতকালের এই সবজিগুলো আমার এত বেশি পছন্দ, এই সবজি দিয়ে যে কোনো কিছু রান্না করতেই না আমার অনেক বেশি ভালো লাগে। আর আজকে সকালের চাটাও একটু ডিফারেন্টভাবেই করেছি। নর্মালি আমার শাশুড়ি মাই সকালে চাটা করে থাকে, তো আজকে আমি যেহেতু করেছি 3-4টা এলাচ দিয়ে দিয়েছিলাম, কারণ চায়ের মধ্যে মাঝে মাঝে এলাচের স্মেলটা অনেক ভালো লাগে, মশলা চায়ের মতো হয় আর কি। আর তোমরা কারা কারা এভাবে মশলা চা খেতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরকম চা আমি সবসময় করি না, মাঝে মাঝে খেলে কিন্তু খারাপ লাগে। আর তোমাদেরকে তো মাত্রই বললাম শীতকালের ফ্রেশ সবজি আমার কতটা পছন্দ। তো আমি কিন্তু আজকে আমার শ্বশুর আব্বাকে বলে ব্রোকলি এনেছিলাম এই সবজি ভাজিটা করার জন্য। আর কাজ করার পর আমি কিন্তু আসলে টিপটাপ করে রাখতেই পছন্দ করি সবকিছু, আর এটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। তো আজকের লাঞ্চে কিন্তু ছিল সবগুলো মজার আইটেম, আর গরুর মাংস যেহেতু ছিল সবাই লাঞ্চের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল, কারণ আমাদের বাসার সবারই গরুর মাংস খাওয়া প্রায় নিষেধই বলা যায়, আর গরুর মাংস তো আসলে এমনিতেও ভালো না স্বাস্থ্যের জন্য। তো এখানে আমি আর আমার হাজবেন্ড মিলে একসাথে বসে লাঞ্চটা শেষ করে নিচ্ছিলাম। যেহেতু আমরা দুজন সবার শেষে খেয়েছি, তাই খাবার দাবার শেষ হওয়ার পর আমি টেবিলটা একটু ভালো মতো ক্লিন করে রাখার চেষ্টা করছিলাম। আমার কিন্তু এখন সব কাজই অনেক জলদি জলদি করে শেষ করে ফেলতে হয়, আর আমি শিওর নতুন নতুন মা যারা হয়েছে তারা সবাই আমার এই কথার সাথে রিলেট করতে পারবে তোমরা, কারণ খেতে বসলে দেখা যায় আমার ছেলে এই কান্না করছে দুধ খাওয়ার জন্য, এই কান্না করছে ঘুমানোর জন্য, তাই একদম সময় নিয়ে আমি না তেমন কিছু করে উঠতে পারি না। এই যেমন এখন ভয়েস ওভার দিচ্ছি বা ভিডিও এডিট করছি, এখনো কিন্তু তোমরা আমার ছেলের আ উ পেছন থেকে শুনতে পারবে। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমি আরিশকে নিয়ে কিছুক্ষণ ঘুমানোর চেষ্টা করি, আর আমি যতক্ষণ ওর সাথে শুয়ে থাকবো ও ঠিক ততক্ষণই ঘুমাবে। আর একটা ছোট বেবির জন্য কিন্তু 10 থেকে 12 ঘন্টা ঘুমের অনেক প্রয়োজন রয়েছে। এরপর সন্ধ্যার দিকে আমার মনে হয় প্রতি ঘরে ঘরে একই চিন্তা, সেটা হচ্ছে চায়ের সাথে টা হিসেবে কি খাওয়া যায়। তো মাঝে মাঝে কিন্তু আমার শাশুড়ি মা পিঠাপুলি বানায়, মাঝে মাঝে আমরা বাইরে থেকে কোনো ভাজা পোড়া কিনে নিয়ে আসি। অনেক সময় আমিও ঝটপট করে এটা সেটা বানিয়ে ফেলি, কিন্তু এই ভাজা পোড়া বা প্রসেস ফুড খাওয়াটা কিন্তু আসলে একদমই উচিত না। এদিকে আমার হাজবেন্ডও লাস্ট কয়েকদিন ধরে খুব বাজেভাবে গ্যাসের সমস্যা ফিল করছে, আর সেই জন্য স্পেশালি ওর কথা চিন্তা করেই আজকে সন্ধ্যায় আমি কোনো ভাজা পোড়ার আইটেম রান্না করিনি।
তবে আজকে আমি যেটা করছিলাম সেটা হচ্ছে মাগ কেক, আর এই কেকের রেসিপিটা কিন্তু অনেক ইজি। এভাবে কেক বানিয়ে আমি আমার মায়ের বাসায় প্রায়ই খেতাম। আজকে ফার্স্ট টাইম আমি আমার শ্বশুর বাড়িতে ট্রাই করছি। আর একটা মজার বিষয় হচ্ছে এভাবে কেক বানিয়ে খেতে সময়ও কিন্তু অনেক কম লাগে, আর বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই কিন্তু কেকটা পছন্দও করে থাকে। বাসায় যদি কোকো পাউডার থাকে তাহলে তার সাথে দুধ, চিনি, ময়দা আর তার সাথে অল্প করে বেকিং পাউডার আর অল্প একটু তেল আর লবণ দিয়ে দিলেই কিন্তু এই মাগ কেকটা বানিয়ে ফেলা যাবে। তবে কখনোই কিন্তু এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো একদম মগ ভর্তি করে দেওয়া যাবে না, অবশ্যই অর্ধেক মগ খালি রেখে তারপর ওভেনে দিতে হবে, কারণ কেক যখন বেক হবে তখন এমনিতেই কেকটা ফুলে উঠবে। আগে যখন ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম তখন কিন্তু প্রায় রাত জেগে এক্সামের জন্য পড়া লাগতো, অ্যাসাইনমেন্ট করা লাগতো বা প্র্যাকটিক্যালের জন্য বসে থাকা লাগতো। আর রাত জাগলে কিন্তু এমনিতেও ক্ষুধা লাগে বেশি। তো তখন আমি কি করতাম, এরকম শর্টকাট উপায়ে মাগ কেক বানিয়ে নিতাম। খেতে যেমন মজা লাগতো ঠিক তেমনি অনেকক্ষণ কিন্তু পেটও ভরা থাকতো। ও বাই the way, ওভেনে দেওয়ার আগে তোমরা কিন্তু চাইলে উপরে কিছু চকলেট চিপস বা চকলেট সিরাপও দিয়ে নিতে পারো, এতে করে আরেকটু মজা লাগবে। আমি যেমন এখানে অল্প করে স্প্রিঙ্কেলস দিয়ে নিয়েছিলাম। মাত্র 2 মিনিটের মধ্যে আমার কিন্তু ওভেনে 5টা কেক রেডি হয়ে গিয়েছিল, আর দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছিল, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা। তোমাদের যাদের বাসায় ছোট বেবি আছে বা তোমরা চিন্তা করছো যে টিফিনে কি দেওয়া যায়, প্রতিদিন সন্ধ্যার নাস্তায় কি দেওয়া যায়, তারা কিন্তু একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারো। আরেকটা কাজ যেটা আমাকে অবশ্যই করতে হবে প্রতিদিন, সেটা হচ্ছে আমার মা আর আমার ছোট বোন নাবিলার সাথে গ্রুপ কলে কথা বলা। বাসার সবাই কেমন আছে, সবাই ঠিকঠাক আছে কিনা, এটা তো আমাকে অবশ্যই জানতে হবে। ওদের সাথে প্রতিদিন কথা না বললে আমার মনে হয় আমার পেটের ভাতই হজম হবে না। যাই হোক, এরপরে আমি আর আমার হাজবেন্ড মিলে একটা নতুন মুভি দেখছিলাম। এখন তো আর একটানা মুভি দেখাই হয় না, মুভি দেখার মধ্যে 4-5 বার ব্রেক নিতে হয়। তো এর মধ্যে আমার শাশুড়ি মায়ের জন্য Sovon অর্ডার করেছিল
মিরপুরের আবেশ হোটেল থেকে বোরহানি, যেটা টেস্ট কিনা একদমই বাজে ছিল। সো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। Thanks for watching, tata, bye bye, Allah Hafiz.